Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। আজকে দেখাচ্ছি আমি বিয়ে বাড়ি একটা ব্লগ। এইখানে দেখো গায়ে হলুদ হবে, সকাল থেকে আমরা সব রেডি হয়ে আছি। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ের বিয়ে। তো আমরা সবাই আগের দিন চলে এসেছিলাম, বিয়ের আগের দিনই। এখানে দেখো ওদের শ্বশুরবাড়ি থেকে তত্ত্ব এসছে, তো এখানে তত্ত্বগুলো এখন নিয়ে ঘরে যাওয়া হবে। আর এই বিয়েটা হচ্ছে বোলপুরেরই একটা গ্রামে, এখানেই মামা শ্বশুরের বাড়ি, বাড়িতেই বিয়েটা হচ্ছে। আর গ্রামের বিয়ে তোমরা যারা যারা দেখোনি ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। গ্রামের বিয়ে কিভাবে হয়, গ্রামে তো আর লজ বুক করে বিয়ে হয় না, এখানে বাড়িতেই প্যান্ডেল করে সেখানে মেয়ের বিয়ে দিচ্ছে। তো দেখতে থাকো গ্রামের বিয়ে। দেখো কত তত্ত্ব নিয়ে এসছে, এবার তত্ত্বগুলো নিয়ে সব দেখাচ্ছে, মাছ, মিষ্টি আর অনেক তত্ত্ব নিয়ে এসছে।
দেখি
বাবা, একটু পিছিয়ে আয়, একটু পিছনে আয়।
কোনটা রাস্তা, বাড়ি কোথায়?
বর্ণালীর গায়ে হলুদের ফটোশ্যুট চলছে। গ্রামের দিকে এটাই সুবিধা, অনেক গাছপালা থাকে তো ফটোশ্যুট করতে খুব ভালো আসে, মানে গ্রিন পোর্শনটা বেশি থাকে। তো ওদের বাড়ির সামনেই দেখো এখানেই ফটোশ্যুট করা যাচ্ছে। গ্রামের দিকে অনেক ভালো সুবিধা, ফটোগুলো ভালো আসে ওই কারণে। আর গ্রামের এই যে পুকুরে, ওদের বাড়ির থেকে কাছেই গ্রামের পুকুরেই জল ভরতে গেছিলো, যেটা দিয়ে বর্ণালীকে স্নান করানো হবে এখন গায়ে হলুদে। তো এটাই গ্রামের বিয়ের নিয়ম যে পুকুরে গিয়ে জল ভরে নিয়ে আসবে। আর গ্রামে তো অনেক পুকুর থাকে।
এত দিস না বেশি, অল্প দে, অল্প দে।
সবই ভালো, শেষকালে বৃষ্টি চলে আসলো, ওই কারণে ওর গায়ে হলুদের ভিডিওটা আমি কিন্তু করতে পারলাম না পুরোটা, নাহলে তোমাদের দেখাতাম। এই দেখো বর্ণালীকে গায়ে হলুদের পর কেমন লাগছে দেখতে, ভিজে গেছে একদম, স্নান করেছে তো।
বেলা 3টে বেজে গেছে ওর গায়ে হলুদ হতে হতে। এখন চলে এসেছে বর্ণালীকে সাজাতে। সাজাতে বসেছে 4টের সময়। আমার যা সাজাচ্ছে পিঙ্কিদি, তো ওই সাজায়। আমার বিয়েতেও পিঙ্কিদি সাজিয়েছিল, বর্ণালীকেও সাজাচ্ছে। সাজাতে বসেছে, দেখি কতক্ষণে হয়, কারণ ব্রাইডাল সাজাতে অনেকক্ষণ সময় লাগে, 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। আর একটা খুব সমস্যা হচ্ছিল, যেটা মেঘলা ওয়েদারের জন্য বারবার কারেন্ট যাচ্ছিল। গ্রামের দিকে একটু সমস্যা হয় কারেন্টের, তো কোথাও হয়তো গাছ পড়ে গেছিলো বৃষ্টিতে, ওই কারণে কারেন্টটা ছিল না অনেকক্ষণই, তো সাজাতে খুব সমস্যা হচ্ছিল। আমরাও ভেবেছিলাম যে একটু সাজবো, তো সেটা হয়নি, আমরা নিজেরাই তারপরে সেজেছিলাম, অনেক দেরি হয়ে যেত। এই যে আমরা সাজাতে শুরু করে দিচ্ছি এক এক করে, আর এখনও বর্ণালী সাজানো চলছে।
এখন আমাদের সাজা হচ্ছে, আর একটু বাকি আছে সাজতে।
এই যে বর্ণালীর ফাইনাল লুক, বর্ণালী বসে গেছে, দেখতেই পাচ্ছ। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। যারা নতুন আছো, যারা প্রথম গ্রামের বিয়ের ভিডিও দেখছো, একটা লাইক করো এবং কমেন্ট করে জানাও কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে যাবে একটা করে, আর নোটিফিকেশানটা অন করবে যাতে আমার সব ভিডিও তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছায়।
দাঁড়িয়ে তুলবো, দাঁড়িয়ে আসবে তোমার পারে তো ফটো তুলতে না না।
এই দেখো দুটো আমাদের পুচকি দুটো বসে পড়েছে বর্ণালীর কাছে, আর গ্রিন শাড়ি পরেছে, এটা আমার দিদি হয়।
এখন আর কি উলুতে জানে না।
সামনে আমার দিকে, আমার দিকে, এইদিকে, এইদিকে না।
বর এসেছে 9টার সময়। বর আসার পরেই একটু বসেছিল, বর বসেছিল। এবার 9:30 থেকে বিয়েতে বসে গেছে, কারণ ওদের লগ্ন ছিল 10টা থেকে, তাই বিয়ে বসে গেছে 9:30 থেকেই। এবার বর্ণালী আর বর্ণালীর বর খুব হাসাহাসি করছে, মানে বর্ণালীকে দেখতে সত্যিই ভালোই লাগছিল বিয়ের সাজে। এবার বিয়ে হবে, সিঁদুরদান হবে, সবটাই তোমাদের তুলে ধরবো। দেখতে থাকো পুরো ব্লগটা। ব্লগটা করার জন্য, দেখার জন্য, দেখানোর জন্য এখানে এক সাইডে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। তো অনেক রাত হয়ে গেছিলো, যেহেতু অনেকেই খেয়ে দিয়ে চলে গেছিলো। এবার পেছনে যে লোকগুলো দেখছো ওদের বরযাত্রী, ওরা বরযাত্রীর লোক, তারা তো থাকবে, তারা বিয়ে করাতে এসছে। এবার বর্ণালীর সিঁদুরদান হচ্ছে। এখানে কমলা কালারের সিঁদুরটা পরানো হলো। অনেকের বিয়েতে লাল কালারের সিঁদুর পরায়, অনেকের কমলাও পরায়, যার যেটা নিয়ম সে সেটা করে। তো সিঁদুরদান হয়ে গেছে। এবার সিঁদুরদানের কটা ফটো তোলা হচ্ছে, অনেকেই ফটো তুলছে। আর ক্যামেরাম্যান তো আমার সামনেই ছিল, ক্যামেরাম্যানের পেছনে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছিলাম যাতে ওদের লাইটে ভালো ভিডিও আসে। বর্ণালী এবার সিঁদুরদানের পর লজ্জা বস্ত্রটা ঢেকে দিচ্ছে আর ফেলে দিচ্ছে, এই নিয়মটা করছে, যেটা সবারই থাকে, সব বিয়েতেই, মানে বাঙালিদের সবার বিয়েতে এই নিয়মটা অবশ্যই থাকে। বর্ণালীর গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, এখন চলে যাচ্ছে। বিদায় হয়ে গেছে, বাড়ি থেকে স্টার্ট দিয়েছে। এবার যাবে, পাশে একটা মন্দির আছে, সেখানে যাচ্ছে। সামনেই রাস্তায় উঠতে একটা মন্দির পড়ে, কালী মন্দির, সেখানে যাবে। তো দেখো কত মানুষ, কতজন কতজন, মা বাবা সবাই। একটাই মেয়ে যেহেতু বর্ণালী, একটা মেয়ে একটা ছেলে। তো এই যে যাচ্ছে মন্দিরে ঢুকছে ওরা। যেহেতু কাছে বিয়ে হয়েছে কোনো সমস্যা নেই। আমার উদ্দেশ্য তোমাদের ভিডিওটা শেয়ার করা, কমেন্ট করে জানানো, এবং যাদের যাদের সাবস্ক্রাইব এখনও করা নেই তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমি যেন আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আমার সাথে হওয়া বা আমার দেখা যে সমস্ত জিনিস সবটাই আমি তোমাদেরকে। বর্ণালীর বিদায়ের আগে ওদের বাড়ি থেকে বেরোনোর সময় একটা কালী মন্দির পড়ে, তো সেখানে প্রণাম করে নিচ্ছে। এবার আবার গাড়িতে উঠবে। এখান থেকে বেশিক্ষণ দূর নয়, তো কিছুক্ষণের মধ্যে ওরা শ্বশুরবাড়ি পৌঁছে যাবে। বর্ণালীর যে শাড়িটা পরে বিয়ে হয়েছিল সেটা চেঞ্জ করে ওদের বাড়ি যে শাড়ি পাঠিয়েছে সেটা পরেই বিদায়ের সময় যাচ্ছে, ওদের এটাই নিয়ম। তো বর্ণালীর বিয়ে হয়ে গেছে, নিয়ে চলে যাচ্ছে। বিয়ের পর সুখে থাকুক, যেখানেই থাকুক, বরকে নিয়ে পরিবারকে নিয়ে ভালো থাকুক।
চলে যাচ্ছে। আর এটা বলে রাখি যে বর্ণালীর পছন্দ করা ছেলের সঙ্গে বর্ণালীর বিয়ে হয়েছে, ওদের এটা লাভ ম্যারেজ ছিল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আমিও চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বিদায় হয়ে গেছে। আর গ্রামের দিকে বিয়ে এইভাবেই হয়, সবাই মিলে এনজয় করে এইভাবেই। তো তোমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।